ওং শ্রীকৃষ্ণায় নমঃ। আজকের পর্বে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ্ গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগের গভীরতর অর্থ এবং তাদের জীবনে প্রাসঙ্গিকতা। আগের পর্বগুলোতে আমরা দ্বিতীয় অধ্যায় শুরু থেকে ত্রিগুণ, আত্মার অমরত্ব, কর্ম এবং জ্ঞানযোগের ভিত্তি নিয়ে বিশদ আলোচনা করেছি। আজ আমরা এমন কিছু শ্লোক নিয়ে আলোচনা করব যা কেবল আমাদের জীবন দর্শনকে সমৃদ্ধ করে না, বরং আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে সঠিক সিদ্ধান্ত নিতে পথ প্রদর্শক হয়ে ওঠে। এই অংশে শ্রীকৃষ্ণ অর্জুনকে জীবনের দ্বন্দ্ব থেকে মুক্ত হওয়ার উপায় এবং কর্মের প্রকৃত লক্ষ্য সম্পর্কে দিশা দিচ্ছেন। এতে রয়েছে আত্মার স্বরূপ, ফলাফলের প্রতি নিরাসক্তি এবং ঈশ্বর চেতনার প্রতি গভীর মনোযোগের কথা। বর্তমান যুগে যখন আমাদের জীবন প্রতিযোগিতা, চাপ এবং দ্বন্দ্বে পূর্ণ, এই শ্লোকগুলো আমাদের শেখায় কিভাবে শান্ত এবং স্থির মনোভাব নিয়ে জীবনে এগিয়ে যেতে হয়। আমরা শিখব কিভাবে নিজের কর্মে অটল থেকে সর্বোচ্চ অর্জনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব। আজকের পর্বের শেষে আপনারা জানতে পারবেন কিভাবে কর্মফলের চিন্তা ত্যাগ করতে হয়, আত্মার অমরত্ব এবং এর গভীর তাৎপর্য, জীবনের প্রতিটি সিদ্ধান্তে কিভাবে স্থির মনোভাব রাখতে হয়। তাহলে চলুন সময় নষ্ট না করে প্রবেশ করি গীতার এই চিরন্তন শিক্ষার অন্তর্নিহিত সত্যের গভীরে। গীতার দ্বিতীয় অধ্যায়ের একচল্লিশ নম্বর শ্লোকটি হল, হে কুরুপুত্র, এই জগতে স্থির চিত্ত মানুষের বুদ্ধি একমুখী হয়, কিন্তু অস্থির চিত্তদের বুদ্ধি অসংখ্য শাখায় বিভক্ত হয়ে থাকে। এ শ্লোকে শ্রীকৃষ্ণ অর্জুনকে ব্যবসায়িকা বুদ্ধি বা একাগ্র চিত্ততার গুরুত্ব বুঝিয়েছেন। তিনি বলছেন, জীবনে সত্য লক্ষণ অর্জন করতে হলে মনোযোগ ও একাগ্রতা অপরিহার্য। একজন স্থিরচিত্ত ব্যক্তি নিজের লক্ষ্য সম্পর্কে সম্পূর্ণ সচেতন থাকেন এবং সেই অনুযায়ী কাজ করেন। অন্যদিকে যারা অস্থির চিত্ত, তাদের বুদ্ধি বিভিন্ন শাখায় বিভক্ত হয়ে যায় এবং তারা জীবনের প্রকৃত উদ্দেশ্য হারিয়ে ফেলে। একাগ্রতা ও তার ফলাফল। স্থিরচিত্ত মানুষ জানেন জীবনের সর্বোচ্চ লক্ষ্য হল মোক্ষ বা আত্মজ্ঞানের সন্ধান। তারা সেই লক্ষ্য অর্জনে দৃঢ় সংকল্প হন। একাগ্র চিত্তের ফলে তারা পথ থেকে বিচ্যুত হন না এবং সংসারের লোভ লালসায় আবদ্ধ হন না। অস্থির চিত্ত ব্যক্তিরা জীবনের প্রকৃত লক্ষ্য না বুঝে নিজেদের সময় ও শক্তি নানা অপ্রয়োজনীয় কাজে ব্যয় করেন। তারা কখনো ধন সম্পদ অর্জনের জন্য, কখনো ভোগ বিলাসের জন্য এবং কখনো অন্য মানুষের প্রশংসা পাওয়ার জন্য নিজেদের শক্তি নষ্ট করেন। এতে তাদের মন কখনো একনিষ্ঠ হতে পারে না।
যখন সূর্যের রশ্মি একত্রিত হয়ে সোজাসুজি ফোকাস করে, তখন তা আগুন সৃষ্টি করতে পারে, কিন্তু যদি তা ছড়িয়ে যায় তাহলে কোনো শক্তি বা পরিবর্তন আনতে পারে না। তেমনি একাগ্রচিত্ত ব্যক্তির মন তাদের লক্ষ্য অর্জন করে, কিন্তু অস্থির চিত্ত ব্যক্তিরা তা পারে না। গুরু দ্রোণাচার্য যখন তার শিষ্যদের লক্ষ্যভেদ শেখাচ্ছিলেন, তখন শুধুমাত্র অর্জুন পাখির চোখের দিকে মনোনিবেশ করেছিল। বাকি শিষ্যরা পাখি ছাড়াও আশেপাশে জিনিস দেখতে পাচ্ছিল। অর্জুনের সেই একাগ্রতাই তাকে সেরা ধনুর্ধর করে তুলেছিল। আপনার জীবনের মূল লক্ষ্য স্থির করুন এবং সেই অনুযায়ী কাজ করুন। এটি পড়াশোনা, ক্যারিয়ার বা আত্মোন্নতি যাই হোক না কেন, লক্ষ্য পরিষ্কার হলে সাফল্যের সম্ভাবনা বেড়ে যায়। আজকের যুগে সোশ্যাল মিডিয়া, বিনোদন এবং বাহ্যিক জিনিসপত্রে মন ছড়িয়ে যায়। একাগ্রতা ধরে রাখতে এই বিভ্রান্তি এড়িয়ে চলতে হবে। যোগ ও ধ্যান চর্চার মাধ্যমে মনকে শান্ত ও স্থির করা যায়। এটি ব্যক্তিকে ব্যবসায়িকা বুদ্ধি অর্জন করতে সাহায্য করে। এই শ্লোক আমাদের শেখায় যে জীবনে প্রকৃত সাফল্য পেতে হলে একাগ্র চিত্ত হওয়া জরুরি। আমাদের মন যতক্ষণ অস্থির থাকবে ততক্ষণ আমরা জীবনের লক্ষ্য অর্জন করতেই পারবো না। এই শ্লোক একাগ্রতা, শক্তি এবং জীবনের লক্ষ্য নিয়ে স্থির থাকার প্রয়োজনীয়তা তুলে ধরে। এটি কেবল আধ্যাত্মিক জীবনের জন্য নয়, বরং প্রতিদিনের জীবনের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক। গীতার দ্বিতীয় অধ্যায়ের বিয়াল্লিশ নম্বর শ্লোকটি হল, হে পার্থ, যারা জ্ঞানে অপ্রাজ্ঞ তারা ফুলের মতো মনোরম কথা বলে। তারা শুধুমাত্র বেদের কর্মকাণ্ডের প্রশংসা করে এবং বলে যে এর বাইরে কিছুই নেই। শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে জানান যে জ্ঞান এবং আত্মজ্ঞানের পথ থেকে ভ্রষ্ট ব্যক্তিরা বেদের কর্মকাণ্ডে, অর্থাৎ যথা যজ্ঞ, পূজা, দান এবং ঐশ্বরিক কর্ম আটকে থাকে। তাদের লক্ষ্য থাকে শুধু ইহ জগতের সুখ এবং স্বর্গীয় সুখ লাভ করা। এই শ্লোকে শ্রীকৃষ্ণ মূলত আত্মার প্রকৃত লক্ষ্য এবং স্থায়ী আনন্দের সন্ধানের গুরুত্ব তুলে ধরছেন। বেদ তিনটি ভাগে বিভক্ত: কর্মকাণ্ড, দৈনন্দিন এবং যজ্ঞ সংক্রান্ত কর্ম, উপাসনা কাণ্ড, ঈশ্বরের উপাসনার জন্য নিয়ম, জ্ঞানকাণ্ড, আত্মা, ঈশ্বর এবং মোক্ষের জ্ঞান। বেদের কর্মকাণ্ড মানুষকে ইহ জগতে সুখের জন্য উৎসাহিত করে। তবে শ্রীকৃষ্ণ বলেন, যারা কেবল কর্মকাণ্ডেই আটকে থাকে তারা প্রকৃত সত্য উপলব্ধি করতে পারে না। বেদের কর্মকাণ্ড এমন সুন্দর ভাষায় উপস্থাপিত হয় যা মানুষকে সহজেই আকর্ষণ করে। এতে অর্থ, কাম এবং স্বর্গীয় আনন্দের কথা বলা হয়, কিন্তু এগুলো আত্মার প্রকৃত লক্ষ্য মোক্ষ থেকে দূরে সরিয়ে রাখে। যারা প্রকৃত জ্ঞান অর্জন করেনি তারা বেদের বাহ্যিক আচার অনুষ্ঠানের প্রতি আসক্ত হয়। তারা ভাবে যে এই অনুষ্ঠানে জীবনের একমাত্র লক্ষ্য। তারা মনে করে স্বর্গে যাওয়াই সর্বোচ্চ সাফল্য।
শ্রীকৃষ্ণ বোঝাতে চান, যারা বেদকে শুধুমাত্র বাহ্যিকভাবে অনুসরণ করে তারা জ্ঞান, মোক্ষ এবং আত্মার সত্যিকারের লক্ষ্যকে ভুলে যায়। যেমন একটি শিশু চকলেট পেয়ে আনন্দ পায়, কিন্তু জানে না তার জন্য স্বাস্থ্যকর খাবার বেশি গুরুত্বপূর্ণ, তেমনি বেদের কর্মকাণ্ডে আনন্দ খুঁজে পাওয়া মানুষ প্রকৃত আনন্দ মোক্ষের পথকেই ভুলে যায়। যদি কেউ শরীর চর্চার মাধ্যমে শুধু বাহ্যিক শরীর সুস্থ রাখতে চায়, কিন্তু মানসিক এবং আধ্যাত্মিক উন্নতির জন্য ধ্যান বা জ্ঞান চর্চা না করে, তবে সে আংশিক উন্নতি লাভ করে। অস্থায়ী আনন্দ বনাম স্থায়ী সুখ। আধুনিক জীবনে মানুষ বাহ্যিক সম্পদ, অর্থ এবং খ্যাতি অর্জনের বেশি আগ্রহী, কিন্তু এগুলো অস্থায়ী সুখ দেয়। প্রকৃত সুখ আসে আত্মজ্ঞান এবং আত্মার শান্তি থেকে। শ্রীকৃষ্ণ বোঝাতে চান, যে কোনো কাজ যদি শুধু ফলের জন্য করা হয় তবে তা আত্মিক উন্নতির পথে বাধা। আমাদের চেতনাপূর্ণ জীবন যাপনের দিকে মনোনিবেশ করতে হবে। বহির্মুখী থেকে অন্তর্মুখী হওয়া মানুষকে বাহ্যিক জগতে আকৃষ্ট না হয়ে নিজের আত্মার সন্ধান করতে হবে। অস্থায়ী সুখের জন্য ছোটখাটো লক্ষ্য স্থির না করে জীবনের বড় এবং স্থায়ী লক্ষ্য স্থির করা উচিত। এই শ্লোক মানুষকে আত্মার প্রকৃত উদ্দেশ্যের দিকে মনোনিবেশ করতে উৎসাহিত করে। এটি আমাদের শেখায় যে বাহ্যিক কর্মকাণ্ড এবং ইন্দ্রিয় সুখে সীমাবদ্ধ না থেকে আত্মজ্ঞানের মাধ্যমে জীবনে সর্বোচ্চ সাফল্য অর্জন করা সম্ভব। গীতার দ্বিতীয় অধ্যায়ের তেতাল্লিশ নম্বর শ্লোকটি হল, যারা কামনায় আচ্ছন্ন এবং স্বর্গকে চরম লক্ষ্য বলে মনে করে, তারা জন্ম ও কর্মের ফল হিসাবে শুধুমাত্র ভোগ এবং ঐশ্বরের পথে পরিচালিত হয়। তারা বিভিন্ন আচার অনুষ্ঠানকে গুরুত্ব দিয়ে থাকে। এই শ্লোকে শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাচ্ছেন যে এমন অনেক মানুষ আছেন যারা কামনা বাসনায় আচ্ছন্ন হয়ে আচার অনুষ্ঠানের মাধ্যমে শুধু ইহকালীন সুখ এবং স্বর্গীয় ভোগ ঐশ্বর্য পাওয়ার চেষ্টা করে। এ প্রবৃত্তি তাদের প্রকৃত আত্মজ্ঞান থেকে দূরে সরিয়ে রাখে। এই শ্লোকে শ্রীকৃষ্ণ সেই মানুষদের কথা বলছেন যারা জীবনের মূল লক্ষ্য বুঝতে অক্ষম এবং শুধুমাত্র নিজেদের ইন্দ্রিয় সুখ ও বস্তুগত সাফল্যের পেছনেই ছুটছে। তারা মনে করে যে স্বর্গে যাওয়াই জীবনের চরম উদ্দেশ্য। এর ফলে তারা আধ্যাত্মিক উন্নতি বা আত্মার মুক্তির চেষ্টায় আগ্রহী হয় না। এই ধরনের মানুষরা শুধুমাত্র তাদের কর্মফলের প্রতি মনোযোগ দেয়। তাদের দৃষ্টিভঙ্গি সীমাবদ্ধ থাকে ভোগ এবং ঐশ্বর্যের মধ্যে। তারা বিভিন্ন ক্রিয়া, কাণ্ড, যজ্ঞ, দান এবং পূজা পদ্ধতিকে চরম গুরুত্বপূর্ণ মনে করে, কিন্তু এগুলো তাদের প্রকৃত মোক্ষ বা আত্মিক মুক্তির পথে এগিয়ে নিয়ে যায় না। এক ব্যক্তি ভাবেন, যদি তিনি অনেক দান করেন, যজ্ঞ করেন এবং আচার পালন করেন, তবে তিনি স্বর্গে যাবেন এবং সেখানে চিরকাল সুখে থাকবেন। কিন্তু তিনি ভুলে যান স্বর্গ অস্থায়ী এবং তার আত্মা চিরন্তন শান্তির সন্ধান করছে। একটি গাছ যদি কেবল ফুল ফুটিয়ে যায় কিন্তু ফল না দেয়, তবে তা পূর্ণাঙ্গ নয়। তেমনি শুধুমাত্র আচার অনুষ্ঠান করলে প্রকৃত মুক্তি সম্ভব নয়।
ভোগবাদী সমাজের প্রতি সতর্কতা। আজকের সমাজে মানুষ বাহ্যিক সাফল্য, অর্থ এবং ক্ষমতার প্রতি আসক্ত। শ্রীকৃষ্ণের এই শিক্ষা আমাদের মনে করিয়ে দেয় যে এই ধরনের জীবনযাত্রা কখনোই চিরন্তন সুখ দিতে পারে না। যারা মনে করে সাফল্য মানে অর্থ বা পদমর্যাদা, তারা প্রকৃত জীবনের উদ্দেশ্য বুঝতে পারে না। প্রকৃত সুখ আসে আধ্যাত্মিক চেতনায়। আমাদের উচিত ইন্দ্রিয় সুখ বা বাহ্যিক সম্পদ নয়, বরং জ্ঞান, মঙ্গল এবং আত্মিক শান্তির জন্য কাজ করা। কামনাগুলো আমাদের প্রকৃত জ্ঞান এবং শান্তি অর্জনে বাধা সৃষ্টি করে, তাই এগুলো ত্যাগ করা উচিত। ইহ জগতের ভোগ ঐশ্বর্য অস্থায়ী, আমাদের উচিত আত্মার মুক্তির দিকে মনোনিবেশ করা। শুধু যজ্ঞ বা আচার অনুষ্ঠানই নয়, আত্মা এবং ঈশ্বরের সংযোগই প্রকৃত মুক্তি দেয়। শ্রীকৃষ্ণ এই শ্লোকে বোঝাতে চেয়েছেন যে বাহ্যিক আচার অনুষ্ঠান এবং স্বর্গ লাভের কামনা আমাদের আত্মিক উন্নতির পথে বড় বাধা। প্রকৃত সুখ এবং শান্তি আসে কামনা বাসনা থেকে মুক্ত হয়ে ঈশ্বরের চেতনায় জীবনযাপন করার মাধ্যমে। গীতার দ্বিতীয় অধ্যায়ের চুয়াল্লিশ নম্বর শ্লোকটি হল, যারা ভোগ ঐশ্বর্যে আসক্ত এবং যাদের চেতনা তা দ্বারা বিভ্রান্ত হয়েছে, তাদের স্থির এবং দৃঢ় সিদ্ধান্ত অর্থাৎ বিবেক অর্জন হয় না। এ শ্লোকে শ্রীকৃষ্ণ মানুষের চেতনা এবং প্রবৃত্তির উপর ভোগ এবং ঐশ্বর্যের প্রভাব ব্যাখ্যা করছেন। ভোগ মানে ইন্দ্রিয় সুখ এবং ঐশ্বর্য মানে বৈষয়িক সমৃদ্ধি। যারা এই দুটি জিনিসে আসক্ত হয় তারা সর্বদা এদের উপভোগের উপায় খোঁজে, ফলে তাদের চেতনা বিভ্রান্ত হয়। ভোগ ঐশ্বর্যের আকাঙ্ক্ষা মানুষের চেতনাকে নিজের প্রকৃত লক্ষ্য থেকে দূরে সরিয়ে নিয়ে যায়। এই বিভ্রান্তি তাদের প্রকৃত জ্ঞান, আত্মিক উপলব্ধি এবং ঈশ্বর চেতনা থেকে বঞ্চিত করে। যাদের মন ভোগ এবং ঐশ্বর্যের দিকে ঝুঁকে থাকে তাদের ব্যবসায়িকা বুদ্ধি বা দৃঢ় সিদ্ধান্তমূলক জ্ঞান স্থাপিত হয় না। এই কারণে তারা একাগ্র চিত্তে সঠিক পথে চলতে পারে না। সমাধি বা চিত্তের স্থিরতা অর্জনের জন্য মনকে শুদ্ধ ও একাগ্র করতে হয়। ভোগবাদ এবং ঐশ্বর্য চিন্তা এই স্থিরতাকে নষ্ট করে। একজন ব্যক্তি যিনি সর্বদা ইন্দ্রিয় সুখের প্রতি আসক্ত, তিনি আধ্যাত্মিকতার গুরুত্ব বুঝতে অক্ষম হন। তার মন সবসময় বৈষয়িক বিষয়গুলির প্রতি আকৃষ্ট থাকে। কেউ যদি মনে করেন জীবনের উদ্দেশ্য কেবল ধন সম্পদ অর্জন করা, তবে তিনি আত্মিক শান্তি বা মোক্ষ অর্জনে ব্যর্থ হবেন। তার মন সর্বদা আরো বেশি পাওয়ার চেষ্টা করে বিভ্রান্ত থাকে। একজন যোগী বা আত্মিক অনুশীলনকারী ভোগ এবং ঐশ্বর্যের প্রলোভন ত্যাগ করে ধ্যান এবং ঈশ্বর চেতনার মাধ্যমে প্রকৃত শান্তি এবং মুক্তি অর্জন করেন। আধুনিক সমাজে মানুষ প্রায়শই ভোগ এবং ঐশ্বর্যের মোহে পড়ে। তারা অর্থ, ক্ষমতা এবং উপভোগ্য সামগ্রীর জন্য দৌড়ায়, যা তাদের প্রকৃত শান্তি থেকে বঞ্চিত করে। ইন্দ্রিয় সুখে আসক্তি আমাদের মনকে অস্থির করে তোলে। কর্মজীবন বা সম্পর্কেও স্থিরতার অভাব দেখা দেয়। এই শ্লোক আমাদের মনে করিয়ে দেয় যে আত্মিক জীবনে অগ্রসর হতে গেলে ভোগ ঐশ্বর্যের আসক্তি ত্যাগ করতে হবে। ভোগ এবং ঐশ্বর্যের প্রতি আসক্তি আত্মার প্রকৃত জ্ঞান এবং শান্তি লাভে বড় বাধা।
জীবনের প্রকৃত উদ্দেশ্য বুঝতে হলে আমাদের চেতনা স্থিরতা দরকার। মনকে একাগ্র করতে এবং সমাধিস্থ হতে ধ্যান অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভ্রান্ত চেতনা সঠিক সিদ্ধান্ত গ্রহণে বাধা দেয়, তাই কামনা থেকে মুক্ত হতে হবে। এই শ্লোকে শ্রীকৃষ্ণ স্পষ্ট বলছেন যে যারা ভোগ এবং ঐশ্বর্যের প্রতি আসক্ত তারা চিরন্তন সত্য উপলব্ধি করতে পারে না। প্রকৃত জ্ঞান এবং স্থিরতা লাভ করতে হলে ইন্দ্রিয় সুখ এবং বৈষয়িক সম্পদের প্রতি আসক্তি ত্যাগ করা আবশ্যক। এটি আত্মার প্রকৃত মুক্তি এবং জীবনের চরম উদ্দেশ্য অর্জনে সহায়ক। গীতার দ্বিতীয় অধ্যায়ের পঁয়ত্রিশ নম্বর শ্লোকটি হল, বেদ মূলত তিনটি গুণ সত্য, রজ, তম সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করে। হে অর্জুন, তুমি এই তিন গুণের ঊর্ধ্বে ওঠো, দ্বন্দ্বমুক্ত হও, স্থির এবং বিশুদ্ধ চেতনার অধিকারী হও, যোগক্ষেমের প্রতি আসক্তি ত্যাগ করো এবং আত্মনির্ভর হও। এই শ্লোকে শ্রীকৃষ্ণ অর্জুনকে বৈদিক জ্ঞান এবং আত্মার প্রকৃত গন্তব্য সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা দেন। এখানে তিনটি গুণ এবং তাদের ঊর্ধ্বে ওঠার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করা হয়েছে। বেদ সাধারণত তিনটি গুণের সত্য, রজ, তমর সঙ্গে সম্পর্কিত বিভিন্ন কর্মকাণ্ড এবং তাদের ফল নিয়ে আলোচনা করে। সত্যগুণ জ্ঞান, পবিত্রতা এবং সামঞ্জস্যের গুণ, এটি আত্মিক উন্নতির দিকে পরিচালিত করে। রজগুণ কর্ম, আকাঙ্ক্ষা এবং অস্থিরতার গুণ, এটি ইন্দ্রিয় সুখ এবং বস্তুগত সাফল্যের দিকে আকৃষ্ট করে। আর তমগুণ অজ্ঞতা, আলস্য এবং অসৎ চিন্তার গুণ, এটি পতনের দিকে নিয়ে যায়। তিনটি গুণের প্রভাবের মধ্যে আবদ্ধ থাকলে মানুষ মুক্তি বা মোক্ষ অর্জন করতে পারে না। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে তাকে এই ত্রিগুণের প্রভাব থেকে মুক্ত হতে হবে। ত্রিগুণের মধ্যে সীমাবদ্ধ থাকলে মন সবসময় ইন্দ্রিয় সুখ এবং দ্বন্দ্বের মধ্যে আটকে থাকে। এই গুণগুলোর ঊর্ধ্বে উঠলে আত্মার প্রকৃত জ্ঞান অর্জন সম্ভব হয়। জীবনে সুখ, দুঃখ, লাভ, ক্ষতি এবং জয় পরাজয়ের মতো দ্বন্দ্ব থাকে। শ্রীকৃষ্ণ বলছেন, দ্বন্দ্ব মুক্ত হলে মনে স্থিরতা বজায় রাখা সম্ভব। এর অর্থ হল জীবনের ঘটনাগুলোকে সমানভাবে গ্রহণ করা এবং মানসিক শান্তি বজায় রাখা। যোগ বলতে বোঝায় যা আমাদের কাছে নেই তা অর্জনের চেষ্টা, আর ক্ষেম হলো যা আমরা অর্জন করেছি তা রক্ষা করার চেষ্টা। এই চেষ্টাগুলো মানুষকে চিরকাল ব্যস্ত এবং উদ্বিগ্ন রাখে। শ্রীকৃষ্ণ বলেন, নিজের দায়িত্ব পালন করো এবং ফলের চিন্তা ঈশ্বরের উপর ছেড়ে দাও। নিজের আত্মার প্রকৃত উপলব্ধি করাই আত্মবান হওয়ার মূল। এটি অর্জিত হয় যখন মন ত্রিগুণের ঊর্ধ্বে ওঠে এবং দ্বন্দ্ব মুক্ত হয়। আত্মবান ব্যক্তি ঈশ্বর চেতনায় লীন থাকে এবং জীবনের উত্থান পতনে বিচলিত হয় না। একজন ব্যবসায়ী তার সম্পদ বাড়াতে রজগুণে ব্যস্ত থাকেন, কখনো তিনি এটি অর্জনের সফল হন সত্যগুণ, আবার কখনো ব্যর্থ হয়ে হতাশায় ডুবে যান তমগুণ। কিন্তু যদি তিনি নিজের কর্মকে দায়িত্ব মনে করেন এবং ফলের চিন্তা ছেড়ে দেন, তাহলে তিনি মানসিক শান্তি অর্জন করতে পারেন।
একটি কৃষক জানেন তিনি জমিতে বীজ বপন করতে পারেন, কিন্তু ফল নির্ভর করে প্রকৃতির ওপর। তিনি ফলাফল নিয়ে অতিরিক্ত উদ্বিগ্ন না হয়ে নিজের দায়িত্ব পালন করেন। এই মানসিকতা তাকে স্থিরতা দেয়। বর্তমান জীবনে মানুষ সবসময় অর্জন এবং রক্ষার দুশ্চিন্তায় ব্যস্ত। এই শ্লোক আমাদের শেখায় যে নিজেকে সম্পদ এবং ফলের চিন্তা থেকে মুক্ত রাখলেই শান্তি সম্ভব। সুখ, দুঃখ, সাফল্য, ব্যর্থতা সবই জীবনের অংশ। এগুলোকে সমানভাবে গ্রহণ করলে জীবন স্থিরতা আসে। ত্রিগুণের প্রভাব থেকে মুক্ত হলে আমরা আমাদের প্রকৃত আত্মা উপলব্ধি করতে পারি। এই জ্ঞানই আমাদের জীবনের লক্ষ্য পূরণের সহায়ক। জীবনের নানা গুণাবলীর প্রভাব থেকে মুক্ত হতে হবে, নিজেকে আধ্যাত্মিক উন্নতির পথে স্থাপন করতে হবে। ফলের চিন্তা ত্যাগ করে নিজের দায়িত্ব পালন করা শেখা। এই চেতনা মানসিক চাপ মুক্ত করে এবং জীবনের গভীরতর অর্থ উপলব্ধি করতে সাহায্য করে। জীবনের দ্বৈততাকে অতিক্রম করে সমানভাবে সবকিছু গ্রহণ করা, এতে মানসিক স্থিরতা এবং আত্মিক উন্নতি ঘটে। এই শ্লোকে শ্রীকৃষ্ণ ত্রিগুণের প্রভাব এবং তার ঊর্ধ্বে ওঠার গুরুত্ব ব্যাখ্যা করছেন। মানুষ যদি ইন্দ্রিয় সুখের আকর্ষণ এবং ফলাফলের চিন্তা ছেড়ে দিয়ে নিজের কর্মে স্থির থাকে, তবে সে আত্মিক শান্তি এবং মুক্তি লাভ করতে পারে। শ্রীমদ্ ভগবদ্ গীতার দ্বিতীয় অধ্যায়ের সাংখ্যযোগের একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ নম্বর শ্লোকের গভীর অর্থ এবং তাদের জীবনের প্রাসঙ্গিকতা নিয়ে আলোচনা করলাম। এই শ্লোকগুলো আমাদের শেখায় কীভাবে আত্মার প্রকৃত স্বরূপ বুঝে কর্মের প্রতি নিরাসক্ত থেকে জীবনের প্রকৃত উদ্দেশ্যকে উপলব্ধি করা যায়। আশা করি আজকের আলোচনা আপনাদের জীবনের পথ চলা নতুন দিশা দেখাবে এবং আপনাদের ভাবনার জগতে একটি ইতিবাচক পরিবর্তন আনবে। গীতার জ্ঞান প্রতিদিনের জীবনে প্রয়োগ করলে যে শান্তি এবং স্থিরতা লাভ করা যায় তা সত্যি অনন্য। আপনারা যদি এই ভিডিওটি উপভোগ করেন এবং আরও শ্লোকের বিশ্লেষণ শুনতে চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানান। আগামী পর্বে আমরা সাংখ্য যোগের আরও কিছু গুরুত্বপূর্ণ শ্লোক নিয়ে ফিরে আসব। সেই পর্যন্ত ভালো থাকুন, গীতার জ্ঞান চর্চা করুন এবং সবার সঙ্গে এই মহৎ জ্ঞানের আলো ছড়িয়ে দিন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।